ওম কালী কালী Mahakali কালীকে পাপ হারিণী, ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। অনেকে বলেছিলেন, প্রভু কালী কালী Mahakali, এই যে দেবী কালিকার মন্ত্রটি, এই মন্ত্রটির যে আসল ব্যাখ্যা এবং এই মন্ত্রটির যে আসল অর্থ, সেই অর্থটি আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন। যেহেতু আপনারা প্রশ্ন করেছেন এবং আমার দায়িত্ব, আমার কর্তব্য আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া। যতটুকুনি আমি জানি, যতটুকুনি সাধুগুরু বৈষ্ণবের কৃপায় আমি জ্ঞান অর্জন করতে পেরেছি, আমি ততটুকুনি আপনাদেরকে প্রদান করার চেষ্টা করি। তাই আজকেও যতটুকুনি জ্ঞান আমি অর্জন করেছি, যতটুকুনি আমি জানতে পেরেছি এবং বুঝেছি, ততটুকুনি অর্থ এবং জ্ঞান আমি আপনাদেরকে আজকে এই ভিডিওটির মাধ্যমে প্রদান করব। মন্ত্রের প্রথমে রয়েছে ওম কালী কালী Mahakali. আচ্ছা, ওমের অর্থ কি? ওমের অর্থ হচ্ছে যিনি পরম ব্রহ্ম। ওম পরম ব্রহ্মের ঊর্জা থেকে সৃষ্টি একটি শব্দ। যখন বিশ্ব ব্রহ্মাণ্ড চরাচর সৃষ্টি হয়নি, তার আগেও সৃষ্টি হচ্ছে ওম শব্দ বা ওম ধ্বনি। তাই এই ওম ধ্বনি পরম ব্রহ্মেরই অংশ। সমস্ত কিছু সৃষ্টির আগে সৃষ্টি হয়েছে এই ওম ধ্বনি। তাই ওম ধ্বনিকেই বলা হয় পরম ব্রহ্মস্বরূপ। তাই সমস্ত ঊর্জা সিদ্ধ যত মন্ত্র রয়েছে, সেই সমস্ত মন্ত্রের আগে বসানো হয় ওম। অনেকের প্রশ্ন ছিল, প্রভু আমরা সকলেই কি ওম শব্দটি উচ্চারণ করতে পারি? একদমই পারবেন না, যদি না আপনার শিক্ষা থাকে, যদি না আপনি প্রসাদভোজী হয়ে থাকেন এবং যদি না আপনি বৈষ্ণব হয়ে থাকেন, তবে আপনি কখনোই ওম শব্দ উচ্চারণ করতে পারবেন না। এখন তবে প্রশ্ন, কারা ওম শব্দ বা ওম ধ্বনি উচ্চারণ করতে পারবে? দেখুন, অনেক ব্রাহ্মণ রয়েছে যারা পৈতেধারী ব্রাহ্মণ, যাদের গলায় পৈতে থাকে কিন্তু মস্তকে কোনো থাকে না শিখা। শিখার মধ্যে বসবাস করছে নবদেবতা এবং এই যে পৈতে, তার মধ্যেও বাস করছে নবদেবতা। কিন্তু যেহেতু শিখা রাখলে সৌন্দর্য নষ্ট হয়, যেহেতু ফ্যাশন করা যাবে না, তাই এখনকার ব্রাহ্মণেরা মাথায় শিখা রাখে না বা মাথা মুন্ডন করে না। সেমতাবস্থায় আমাদের ভাগবত গীতা বলছে এবং ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে অর্জুনকে বলেছেন, হে রাজন, ব্রাহ্মণ সেই যে পৈতে থাকা সত্ত্বেও মাথায় শিখা রাখবে, এবং যদি তার মাথায় শিখা না থাকে তবে সে কখনোই ব্রাহ্মণ বলে গণ্য করা হবে না এবং সে তাহলে ওম উচ্চারণ করার যোগ্যতাও রাখতে পারবে না। এখন গায়ের জোরে যদি কোনো ব্রাহ্মণ নিজেকে ব্রাহ্মণ বলে দাবি করে বা শুধুমাত্র পৈতে ধারণ করে নিজেকে ব্রাহ্মণ বলে দাবি করে, তবে সেই ব্রাহ্মণ কখনোই ব্রাহ্মণ নয়। গীতায় স্পষ্টভাবে বলেছে, যেহেতু দ্রোণাচার্যের পুত্র ছিল ব্রাহ্মণ কুলের এবং ব্রাহ্মণ বংশের সন্তান, এবং যদি ব্রাহ্মণ বংশের সন্তানের মাথা থেকে শিখা খণ্ডন করে দেওয়া হয় বা শিখা কেটে ফেলা হয়, তবে সেই ব্রাহ্মণের মৃত্যু হয়ে যাবে। অর্থাৎ সেই মৃত্যু শারীরিক মৃত্যু নয়, সেই ব্রাহ্মণের মৃত্যু হবে ব্রাহ্মণ কুলের মৃত্যু। অর্থাৎ সে আর ব্রাহ্মণ থাকবে না, সে ব্রাহ্মণ সমাজ থেকে বহিষ্কৃত হয়ে যাবে, তাকে বহিষ্কার করা হবে। যেহেতু দ্রোণাচার্যের পুত্র ছিল অশ্বত্থামা, সে বারংবার ভুল করেছিল এবং অধর্মের পথে চালিত হয়েছিল। তাই ভীম তার মাথার যে শিখা ছিল সেই শিখা কেটে ফেলতে চেয়েছিল। তার পূর্বে ভীম অশ্বত্থামাকে মৃত্যুদণ্ড দিতে চেয়েছিল, কিন্তু দ্রৌপদী বলেছিল ব্রাহ্মণ সন্তানকে মেরে ফেলা হচ্ছে সবচেয়ে বড় পাপ, সেক্ষেত্রে ব্রাহ্মণ সন্তানকে মারলে বা তাকে মৃত্যুদণ্ড দিলে অনেক বড় পাপ হবে, তার উপরে তিনি আবার গুরুপুত্র, সেক্ষেত্রে তো আরও অনেক বড় পাপ। তাই দ্রৌপদী ভীমকে বলেছিল, তুমি তাকে শারীরিক পীড়া না দিয়ে তুমি তার শিখা খণ্ডন করে দাও। যদি তুমি তার শিখা খণ্ডন করে দাও তবে তার মৃত্যু ঘটবেই, কারণ সে ব্রাহ্মণ সমাজ থেকে বহিষ্কৃত করা হবে, ব্রাহ্মণ সমাজ থেকে তাকে বের করে দেওয়া হবে। তাই শুধুমাত্র তার শিখা খণ্ডন করাই তার উপযুক্ত শাস্তি। তাই ভীম তার শিখা খণ্ডন করে দিয়েছিল বা শিখা কর্তন করে দিয়েছিল। এখানে কর্তন শব্দটি একটি সাধু শব্দ, একটি সংস্কৃত শব্দ, একটি সংস্কৃত বাক্য। কিন্তু সংস্কৃত বাক্যকে যদি আমি চলতি ভাষায় আনি বা চলতি বাক্যতে রূপান্তরিত করি, তবে সেটিকে বলা হবে কেটে ফেলা বা মস্তক থেকে বিচ্ছিন্ন করে ফেলা। যেহেতু আমরা দেবী কালিকার যে মন্ত্র রয়েছে সেই মন্ত্রের ব্যাখ্যা করছিলাম, সেই ব্যাখ্যার প্রথম শব্দটি আমরা সম্পূর্ণভাবে অর্থ জেনে নিয়েছি যে ওম শব্দের অর্থ কী। এরপর বলছে ওম কালী কালী Mahakali, অর্থাৎ যিনি কালেরও কালী, মহাকাল তো রয়েছে, এবং এই যে কালী, কালীর ওপরে যে দেবী রয়েছেন তিনি হচ্ছে Mahakali. অর্থাৎ কাল সবাইকে কি প্রদান করে? কর্মের ফল প্রদান করে। এবং এই যে কাল, এই কালের অর্ধাঙ্গিনী হচ্ছে কালী, এবং এই যে মহাকাল, মহাকালের অর্ধাঙ্গিনী হচ্ছে Mahakali. তো সেক্ষেত্রে যেহেতু মহাকাল বা কাল সবাইকে তার পুণ্যের ফল এবং পাপের ফল প্রদান করে, সেক্ষেত্রে দেবী হচ্ছে সেই Mahakali, যেই Mahakali সকলকে সকলের কর্মের ফল প্রদান করবে। তারপর কি বলছে? ওম কালী কালী Mahakali কালীকে পাপ হারিণী, অর্থাৎ তিনি পাপ হরণ করেন। ভক্তের যত পাপ থাকে, ভক্ত যদি নিজেকে দেবী কালিকার চরণে সমর্পণ করে দেয়, তবে দেবী Mahakali সমস্ত পাপকে হরণ করে নেবে। যেমন দেবী মনসাকে বলা হয় বিষহরী, কারণ তিনি দেবাদিদেব মহাদেব। তার পিতার কণ্ঠে যে বিষ ছিল, তার পিতা সমুদ্র মন্থনের সময় যে হলাহল বিষ পান করেছিলেন, সেই বিষ পান করার পর তার কণ্ঠে সর্বদা এবং সর্বক্ষণ পীড়া হতো, কষ্ট হতো। একদিন দেবী মনসা তার পিতার এমন কষ্ট বা পীড়া দেখে সমস্ত বিষকে হরণ করে নেয় এবং নিজে সেই সমস্ত পীড়া সহ্য করে। তখন দেবী পার্বতী এবং দেবাদিদেব মহাদেব, যিনি দেবতাদেরও অধিপতি, যিনি দেবতাদেরও দেবতা, যাকে দেবতারাও পূজা করেন, তিনি তার নাম দেন বিষহরী, অর্থাৎ যিনি বিষ হরণ করেন তার নাম বিষহরী। সেক্ষেত্রে যেহেতু দেবী কালিকা ভক্তের সমস্ত পাপ হরণ করেন, তাই তার নাম পাপ হারিণী।